আমাদের বাড়িতে সবার প্রথম ঘুম থেকে ওঠে আগে বাবা। বাবা ওঠার পর তারপর আমায় ডাকে, কোনোদিন আমিও উঠে পড়ি একাই, ফোনের অ্যালার্ম দেওয়া থাকলে অ্যালার্ম ছাড়াও উঠি। তবে আজকে আর উঠতে পারিনি, কাল থেকে একটু গাটা গরম হয়েছে, জ্বর জ্বর ভাব, মাথা যন্ত্রণা করছে। ঘুম থেকে উঠেই দেখছি অনেকটা সকাল হয়ে গেছে, সূর্য উঠে পড়েছে। ছোটো ছেলেটাকে নিয়ে একটু ছাদে গেলাম, একটু পাঁচালি করা হলো, ওকে একটু সময় দেওয়া হলো, আর আমার গাছগুলো একটু দেখা হলো। ওরা তো খুব একটা আমাকে পায় না, অনেক সময় ঘুম থেকে উঠে বায়না করে বাবার কাছে যাব, তো বাবা তো স্নান করে মন্দিরে ঢুকে পড়েছে, ওদেরকে তো আর সময় দিতে পারি না। আজকে একটু ঘোরাফেরা হলো, ওর সঙ্গে একটু গল্প হলো, তারপর নেমে এসে স্নান করে মায়ের ঘরে ঢুকলাম। গতকালকে পোস্ট করেছিলাম যে আজকে বুধবার মন্দির বন্ধ থাকবে, যার কারণে ধীরে সুস্থে মায়ের পুজো জোগাড় জাগাড় সব করে নিয়েছি। আর এইদিকে শান্তনুকে এক বালতি জল তুলে রাখলাম নিত্য সেবার কিছু ঘরের কাজকর্ম করার জন্য। ও স্নান টান করে পোশাক পরে রেডি হয়েছে, যেহেতু মন্দিরের কাজে আমাকে ও সহযোগিতা করে। যেহেতু আজকে মন্দির বন্ধ তাই একটু চললো মুস্তুলি মামার বাড়ি। মামার বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ি। ঘোড়ানাশ মুস্তুলি গ্রামের পাশে রয়েছে আমডাঙ্গা ঘোড়ানাশ, ওখানে একটা ব্রহ্মাণী মায়ের মন্দির আছে। আজকের দিনে একটু ব্রহ্মাণী মায়ের পুজো হয়। আমার শ্বশুরবাড়ি থেকে ফল টলের বাটা নিয়ে, ঢাক নিয়ে, নৈবেদ্য নিয়ে ব্রহ্মাণী তলায় পুজো দিতে যায়। সেই কারণে ওরা সবাই যাবে, তবে ননীকে পাঠাবো না, যেহেতু ওরা তিন ভাই মাসির ছেলেরা সবাই মিলে রূপকে নিয়ে চারজনা একসঙ্গে সব এক জায়গায় হলে ভাই ভাই যা হয় খেলাধুলা এইসব নিয়ে কোথায় হাতে একটু লেগে টেগে যাবে। এই তো কেবল অপারেশন হলো কিছুদিন হয়েছে, যার কারণে শান্তনু, রূপু আর ওর মা তিনজনাই মিলে যাচ্ছে। আর ননীকে এটা ওটা খেলনাপাতি দিয়ে ভুলিয়ে রাখা হবে। আর ওর মা বলে গেছে আসার সময় তোর জন্য কিছু কিনে নিয়ে আসবো। ও এখনও অতটা বড় হয়েছে, তাও এখন খেলনাপাতিতে খুব লোভ, যদি একটা গাড়ি এনে দেয়, যদি একটা ব্যাট বল এনে দেয়, তাতেই ছেলে খুব খুশি। যাক বাবা না ওটা বলে একটু ঠেকানো যায়, নাহলে হয়তো কাঁদতে লাগতো, আর কাঁদলে তো পাঠাতেই হতো। তো ছেলেকে এটা ওটা দিয়ে একটু ভুলভাল করে রেখে দেওয়া হলো। আমি ঘরে নিত্য সেবায় মায়ের পুজো জোগাড় সব সেরে নিচ্ছি। নৈবেদ্যগুলো আমার সব হয়ে গেছে। আজকে মন্দিরও ফাঁকা, পিসি এসছে, পিসির সঙ্গে গল্প করছি আর আমি পুজোর জোগাড় করছি। আর এই পাড়া থেকে যে মালাটা দেয় বেবি, আজকে মালাটা দিয়ে গেছে। এতদিন অসুখ ছিল, দিতে পারিনি, এবার মায়ের মালা এলো, মাকে পরিয়ে দিলাম। আজকে আপনাদের একটা জিনিস দেখায়, আমাদের মায়ের মূর্তি তো প্রতি বছর পরিবর্তন হয় না, শুধু অঙ্গরাগ হয়। তো যখন প্রথম মায়ের মূর্তি হয়েছিল সেই মূর্তিতে আজও মায়ের পুজো হচ্ছিল। বারো বছর পর পর মূর্তি পরিবর্তন হয়। তো তখন তো আমার ফোনও ছিল না আর ফেসবুকও ছিল না, যার কারণে সেই সময়কার কোনো ছবি টবি তোলা ছিল না। এই হচ্ছে আমাদের ওই ঘরে, তখন টালির ঘর, সেই ঘরে মায়ের প্রথম মূর্তি, ওই একটাই ছবি আমার কাছে আছে। আর এটি মন্দির হওয়ার পর মায়ের দ্বিতীয় মূর্তি। তখন মা আরও লম্বা ছিল, নিশ্চয়ই বুঝতে পারছেন মায়ের পেছনে যে মহাদেবের ফটোটা আছে সেই ফটোটা দেখে। তারপর বারো বছর পূর্ণ হয়ে যাওয়ার পর দ্বিতীয় মূর্তি জলে দিয়ে এবার এই তৃতীয় মূর্তি। তো তখন যদি ফেসবুক থাকতো তাহলে ছবিতে এগুলো দেখানো যেত যে কৃষ্ণকালী মন্দির যেটা মায়ের এটা হয়েছে, কারো দেখে কেমনভাবে, এই সমস্ত কিছু নয়।
আগাগোড়া এইভাবেই পুজো হয়ে আসছে। আর আমার একটা ছোট ভিডিওতে তো আপনাদের বলেছিলাম আমার মায়েরই শিলামূর্তি কুড়িয়ে পাওয়া, মায়ের কীভাবে পুজো বৃত্তান্ত, এই সমস্ত গল্প আর কি। কেউ কিছু না দেখে না অনুভব করে কারোর বিষয়ে কটাক্ষ বিদ্রুপ না করাই ভালো, কারণ আমাদের এই চেনা পৃথিবীটার বাইরে এখন অনেক কিছু আছে যা আমরা সকলেই জানি না। যে বিজ্ঞান বিভাগের ছাত্র সে বিজ্ঞান নিয়ে তর্ক করতে পারবে, যে গণিতের শাস্ত্র সে গণিত নিয়ে তর্ক করতে পারবে, কিন্তু সব কিছু বিষয়ে কি কারোর মহারত হাসিল থাকে বা কেউই সব কিছু বিষয়ে পণ্ডিত নয়। আমি এটুকুনি বলতে পারি, আমি খুবই নগণ্য তুচ্ছ একজন সাধারণ মানুষ, একটা ব্রাহ্মণ, একটা মন্দিরে পূজারী বা সেবায়েত। এই নিয়ে আমার কোনো অহংকারও নেই, কারো কাছে গর্বও নেই। আর যদি ভিডিও প্রসঙ্গে বলেন, আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমাদের এই সামনে আসা বা মন্দিরের কিছু কাজকর্ম নিয়ে। এখানে কোনো ক্ষমতা সম্বন্ধে আমার জাহির করতেও আসেনি, কারো কাছে সাবাসী পেতেও আসেনি। তবে কটাক্ষ বিদ্রুপ করলে একটু কষ্ট হয়। মাকে নিয়ে আছি, মায়ের সেবা পুজো নিয়ে। এখানে আধ্যাত্মিক জিনিস ছাড়া অন্য কিছু দেওয়া হয় না, কাউকে অপব্যাখ্যাও করা হয় না। সেটা সংস্কার বলুন আর কুসংস্কার বলুন, শুধু এটাই বলবো, আমি যেমন ছিলাম তেমনই থাকবো, যতকাল বাঁচবো এইভাবেই করব। তাতে কারো ভালো লাগলো মন্দ লাগলো সে আমার মা বুঝবে। জয় জয় মা।